ই কমার্স প্রজেকশনের নতুন ভার্সন রেডি। এবার এই নতুন অ্যালগরিদম থেকে আরও অনেক বেশি সহজ হতে চলেছে আপনার ইনকাম। এক মাসের মধ্যেই আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আসছে সফটওয়্যার কোড প্রমোশনের এক নতুন পদ্ধতি, আসছে নতুন অ্যানালাইটিক্স সফটওয়্যার। এবার আপনার সমস্ত কাজ অ্যালগরিদমকে বেস্ট করে ঘরে বসেই করুন। আপনার নাইনটি পারসেন্ট কাজ অটোমেটিক্যালি হতে থাকবে। এই প্রথম অ্যালগরিদমকে বেস্ট করে আনলিমিটেড টাইম কম্পাউন্ডিং বেনিফিটস পেতে চলেছেন। এই প্রথম অ্যালগরিদমকে বেস্ট করে আনলিমিটেড প্যাসিভ আর্নিং পেতে চলেছেন। এইবার আপনি আপনার সফটওয়্যার কোড প্রমোশনের সমস্ত ফিডব্যাক পাবেন আপনার হোয়াটসঅ্যাপে। এই ফিডব্যাক আপনার হোয়াটসঅ্যাপে অটোমেটিক্যালি আসতে থাকবে। আপনার সফটওয়্যারের অ্যালগরিদমকে আপনি নিজের মতো ব্যবহার করে প্রচুর ইনকাম করতে পারবেন। আমাদের জুমের নতুন আপডেট ক্লাসের জন্য আর একটু অপেক্ষা করুন। খুব তাড়াতাড়ি আমরা আসছি অনেকগুলি নতুন আপডেট নিয়ে। ই কমার্স প্রজেকশান এমন এক আর্নিং প্ল্যাটফর্ম যেখানে প্রথমবার টাকার পিছনে মানুষ নয়, টাকা মানুষের পিছনে ছুটতে চলেছে।